বন্ধুরা, আমরা এখন হাইওয়েতে এখন যাচ্ছি, যে দাদা আমাদেরকে নিতে এসেছে সুতন্দ্র দা। এখন যাচ্ছি আপনাদের জন্য ভিডিও রেডি করতে। চলুন দেখা যাক কি কি পায়রা আছে না আছে, কি সেলে থাকবে না থাকবে সবই আপনাদের জানাবো। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরেকবার আমাদেরকে আপনাদের ডিএসপি জন ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা একটা লফটে এসেছি, প্রত্যেকবারই যেমন নতুন নতুন লফটে গিয়ে থাকি। তো আজকে যে লফটে এসেছি সে লফটের ওনার হচ্ছে এই দাদা। দাদা তোমার নাম?
দীপাঞ্জন ঘোষ।
দীপাঞ্জন ঘোষ। দাদার স্ক্রিন নম্বর পেয়ে যাবেন, ভিডিওটা পুরো দেখেন। তো দাদার লফটে এসেছি, প্রথমে লফটটা দেখাতে বলি, লফটটা দেখাও ভাই। তো লফটে যেটা আপনারা দেখছেন সবই গিরিবাজ পায়রা আছে, পুরোনো লাইনের গিরিবাজ পায়রা আছে, হয়তো কিছুটা ম্যাট্রাস আছে না, কিছুটা ম্যাট্রাস পায়রা আছে, প্রায় অর্ধেকেরও বেশি হয়তো সেলে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কিছু পায়রা সেলে থাকবে, কিছু পায়রা নিজের শখের জন্য রাখবে।
নাইনটি পার্সেন্ট থাকবে।
হ্যাঁ, তো এবার আপনারা ভিডিওটা পুরো দেখুন, কি কি পায়রা আছে না আছে ভিডিওটা পুরো দেখে ফোন করবেন দাদাকে, দাদার স্ক্রিন নম্বর দেওয়াই থাকবে। তো আমাদের অ্যাড্রেসটা প্রথমে যদি বলো আমাদের দর্শকদের, এটা কি অ্যাড্রেস আছে?
আয়রন ঘোষপাড়া।
এটা আয়রন ঘোষপাড়া আছে না, মুর্শিদাবাদে আয়রন ঘোষপাড়া।
হ্যাঁ
এটা থানা কি বলছে?
হ্যাঁ সত্যি
থানা সুতি। এটা আয়রন ঘোষপাড়া বলছে, হাইওয়ের পাশে, হাইওয়ে থেকে প্রায় ভিতরে সাত আট মিনিটের রাস্তা আছে।
সাত সাত আট মিনিট
তো দাদাদেরকে বললে এসে দাদারা পিক আপ করে নেবে।
রিসিভ করে নেব।
তো চলুন কি কি পায়রা আছে না আছে বিস্তারিত জানা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও যদি চান এরকম ভিডিও করতে, আমার স্ক্রিনের নম্বরটা উঠছে, আপনি ভিডিও করার জন্য ফোন করতে পারেন। তাছাড়া আদার্স কোনো পার্সোনাল রিকমেন্ডের জন্য ফোন করবেন না। আর যেসব পায়রাগুলো আপনারা কিনতে চান বা কোনো পায়রা বিস্তারিত কথা বলতে চান, সেগুলোর জন্য দাদার নম্বর দেওয়া থাকবে। চলুন ভিডিওটার হয়তো এটার দুটো পার্ট হতে পারে, একটা সোয়াপের জন্য হতে পারে আর একটা পুরোপুরি হয়তো সেলের জন্য হতে পারে। চলুন দেখাই কি কি পায়রা আছে না আছে, ভিডিওটা স্টার্ট।
মাটা নাই, এই যেটা, এটা ওর বাবাটা।
এটা ওর বাবা, ওর বাবার আবার চোখ সাদা আছে না?
হ্যাঁ, চোখ সাদা আছে, মাটা চোখ কালো ছিল, মাটা অনেক দিন হয়ে গেল অসুখে মারা গেছে। তো যে কোনো দুটোর মধ্যে একটা হলে হবে, দুটোর মধ্যে যে কোনো
বাহ, যে কোনো একটা সেল হবে না?
যে কোনো একটা। হ্যাঁ, কিন্তু এই পায়রাটা হ্যাঁ বাজি থাকবে।
এই পায়রাটা তো দেখে মনে হচ্ছে বাজি থাকবে,
হ্যাঁ, এই পায়রাটা কিন্তু কিন্তু বাজি আছে, কিন্তু আমার বাড়িতে প্রায় তিন বছর থেকে বসে আছে, আমি বাচ্চা করেছি, আর অনেক পুরানো হয়নি, আর অনেক পুরাতন পায়রা ঝাড়ে।
তবে উড়ানো হয়নি। আচ্ছা দেখুন,
মনে হয় থাকবে না, ছুট আছে যেহেতু।
হ্যাঁ পায়রা স্ট্যান্ডিং এর একটা দেখুন
স্ট্যান্ডিং দেখতে পারে তাহলে বুঝতে পারবে।
খুব সুন্দর আছে, দেখুন বাজি আছে না?
এই যে বাজিও আছে। হ্যাঁ,
এসব পায়রা খুব রেয়ার পায়রা, খুব কম দেখা যায়।
তারপরে আমি দেখাচ্ছি লাল সেট, এটা এটা সেলে আছে।
এগুলো সেলে থাকবে না?
হ্যাঁ, অনেক এটাও এই নটটাও এই এক অনেক তাও হয়ে যাবে চার পাঁচ বছরের পুরাতন, কিন্তু ডিমটা খুলেতে পারে, কিন্তু বাচ্চাও ফুরান্ত।
ঠিক আছে, দেখি বার করো পায়রাগুলো।
আমার কাছে এক পিসি বাচ্চা আছে দেখাচ্ছি।
এই দেখুন দুটোরই চোখ সাদা না?
হ্যাঁ, দুটোই চোখ। এটা এটা নর, এটা মাদা।
এই দেখুন এটা এটা নর পায়রা আছে, নরটার ঠোঁট দেখুন, চোখ দেখুন, সবই সাদা।
হ্যাঁ
এর মধ্যে সাদাও দানা আছে চোখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এটা মাদাটার না?
মাদাটা এটা।
এগুলো তো সেলে থাকবে।
হ্যাঁ, সেটা থাকবে এগুলো।
আর যেগুলো বন্ধুরা আপনাদের পছন্দ হচ্ছে এই দাদাকে স্ক্রিনশট আপনারা পাঠাতে পারেন।
স্ট্যান্ডিং দেখ।
এটা মাদাটা, স্ট্যান্ডিংটা আপনাদের কত ভালোভাবে দেখাতে পারছি না, তার চেষ্টা করছি দেখাবার জন্য। দাদার অনেক বড় ছাদ দেখুন, আর এই হচ্ছে দাদার খোপ, অনেকটাই পায়রা আছে।
আর এটা দেখেন পছন্দের একটা
বাহ,
এদের বাচ্চা আছে, আমি দেখাচ্ছি।
এই পায়রাটার কি ওই ছিমা বলে নাকি? ছিমা কি উদা?
হ্যাঁ সীমা বলে, হ্যাঁ উদা বলে, ফাটা কালদম বলে।
আর এটা ফাটা কালদম বলা যাবে, কাল কালদম কালপুরা বলে অনেকে, কালশিরা বলে।
হ্যাঁ এদের বাচ্চা দেখাচ্ছি আমি, বাচ্চার রেজাল্ট খুব সুন্দর।
একটু ফোকাসে প্রবলেম হচ্ছে বন্ধুরা। এই দেখুন আইসটা সুন্দর আইস আছে পায়রাটার। এটা মাদা পায়রা আছে কি?
না এটা মাথা পায়রা, এটা নর পায়রা।
এটা এটা নর পায়রা না?
হ্যাঁ
বাহ, এগুলো এগুলো রেজাল্ট কিরকম আছে?
আমি এটা ছেড়ে দেখাচ্ছি।
বাজি আছে পায়রাটার?
এই যে হালকা আটটা
খুব হালকা, মানে উড়তে গেলে বাজি দিবে, বাজি এখনো ফিট করতে হবে।
হবে, পাকা কাটা আছে। ওদের বাচ্চা আমি দেখিয়ে দিচ্ছি।
ওদের বাচ্চা এদিকে আছে না?
হ্যাঁ বাচ্চার রেজাল্ট খুব সুন্দর। আর এমনকি যদি খারাপ হয় তো ট্যাগ করা আছে,
নিজস্ব ট্যাগ করা আছে, ফোন নম্বর দেওয়া আছে ওতেও না?
নিজস্ব ট্যাগ করা আছে। আমি হ্যাঁ ফোন নাম্বার ছবি সব দেওয়া আছে। এই যে ওদের বাচ্চা,
দেখি, এই দেখুন ওদের বাচ্চা, এগুলো সেলে থাকবে।
হ্যাঁ সেটা থাকবে। এই নিজস্ব ট্যাগ দেওয়া আছে,
দেখি ট্যাগটা দেখি, এখানে দীপাঞ্জন ঘোষ আছে, ছবি দেওয়া আছে না?
দুটো হ্যাঁ হ্যাঁ ছবি দেওয়া আছে, ওই দেখতে পারো ছবি।
দেখি হালকাভাবে আরেকবার দেখিয়ে দিই আমার দর্শকদের। এই দেখুন, এটা তো এটা তোমারই ছবি দেওয়া আছে।
হ্যাঁ আমার এই ছবি এটা সাতাশ নম্বর।
আর এটা সাতাশ নম্বর ট্যাগ, পরস্পর ট্যাগ আছে না?
হ্যাঁ হ্যাঁ আঠাশ।
এটা এটা আঠাশ।
হ্যাঁ
এই দেখুন, পায়রা নিয়ে গেলে দাদার ট্যাগ আছে, পায়রা খারাপ হলে দাদাকে ফোন করে বলতেও পারেন।
হ্যাঁ এই যে হ্যাঁ অবশ্যই
এই দেখুন পায়রা, এই স্ট্যান্ডিং দেখি পায়রাগুলো,
বাচ্চা পাকা বাঁধা আছে বাজের কারণে।
এগুলো বাচ্চা পায়রা আছে না? বাহ, ঠিক আছে।
ঠিক আছে, আমার খুব একটা পছন্দের পায়রা দেখাচ্ছি, এই সেট দেখান আপনি।
গিরিবাজ পায়রা তাই তো?
গিরিবাজ পায়রা
দেখি বার করো, চুনিয়া পায়রা সাদা, আমাদের ওখানে সাদা পায়রাকে চুনিয়া পায়রা বলে।
সাদা, এটা আমার বাড়ির মাদা, ট্যাগ পড়া আছে, নোটটা দেখাচ্ছি আমি।
এটা বাড়ির মাদা না?
বাড়ির মাদা, নোটটাও বাড়ির, তো তখন আমি ট্যাগ তৈরি করিনি।
ঠিক আছে, নটটা দেখি,
হ্যাঁ নোটটা দেখাচ্ছি আমি। খুব সুন্দর ব্লাড লাইনের একটা পায়রা, বাচ্চা উঠতে পারে।
নটটা চুটিয়াল পায়রা আছে না?
হ্যাঁ বাচ্চার রেজাল্ট খুব সুন্দর, নটটা নিজেরও রেজাল্ট খুব সুন্দর।
এই দেখুন নটটা চোখ সাদা আছে, বাহ সুন্দর লেভেলের পায়রা আছে নট পায়রাটা।
আমি ছেড়ে দেখাচ্ছি।
ঠিক আছে, এখানে ছাড়ি পায়রাগুলো, স্ট্যান্ডিংটা দেখি চেষ্টা করব। বাজি পায়রা আছে না?
হ্যাঁ বাজি পায়রা, বেশিরভাগটাই বাজি,
বেশিরভাগটাই বাজি পায়রা আছে, আর বেশিরভাগটাই গিরিবাজ পায়রা না?
গিরিবাজ পায়রা। হ্যাঁ
ম্যাট্রাস পায়রা খুব কম আছে। বাহ, এই দেখুন সেট সেট কালার দেখুন, পায়রা খুব ভালো লাগছে, কালো চোখের মধ্যে আছে না?
কালো চোখের মধ্যে।
এগুলো নর্মাদি পেয়ার করা আছে।
হ্যাঁ পেয়ার করা আছে, বাচ্চা গ্যারেন্টি।
রেজাল্ট কিরকম আছে পায়রাগুলো?
রেজাল্ট মাথাটা বেশি আছে, মাথাটা অফুরন্ত খেলা, আর নটটার দু তিন ঘন্টা মাথাটা অফুরন্ত, যতক্ষণ উঠবে চার পাঁচ ঘন্টা শুধু খেলায় দেখাবে, খেলায় দেখাবে।
খেলায় দেখায় না? ঠিক আছে, দেখি ছাড়ি পায়রাগুলো। এদের বাচ্চাও পাওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা পাওয়া যাবে।
এগুলো কি সেলে থাকবে?
না না এগুলো শুয়ে থাকবে না, বাচ্চা শুয়ে থাকবে।
এগুলো সেলে থাকবে না? এই দেখুন, এগুলো গিরিবাজ মানে একটা পছন্দের পায়রা, পায়রার কালার, পায়রার সাইজ খুব সুন্দর।
আমি আবার দেখাচ্ছি একজন এক জোড়া।
মানে বাড়ির পুরাতন ঝাড় যেগুলো বাচ্চা ওগুলোই দেখিস, আদার্স পায়রা রাখি না।
এই দেখুন,
এই যে
এটা এটা সবুজ পায়রা আছে না?
এটা সবুজ পায়রা,
এটা সবুজটাও ভালো পায়রা লাগছে দেখে।
হ্যাঁ সবুজটা, ও সবুজটা পায়রা। আর জাকটা জাক পায়রা, জাকের মধ্যে মুসকি যেটা বলে।
আর এটা জাগ পায়রা না? এটা চোখ হলুদ। এগুলো মুসকি জাগ। তো এগুলো সেলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো সেটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি,
দেখুন সব বাজির পায়রা আছে।
আমি দেখিয়ে দিচ্ছি তারপরে এখান থেকে
বাজি না দিলেও, হ্যাঁ বাজি দিচ্ছে, বাজি না দিলেও যারা পায়রা পুষে দেখে বুঝতে পারবে যে বাজি পায়রা আছে, তাই তো?
বাজি দিবে তারা দেখে বলে দেবে। আমার পছন্দের খুব একটা পায়রা জাক পেলুম।
জাগ পিলং, বাহ,
হ্যাঁ আমার সব থেকে পছন্দের পায়রা জাক।
জাগ পিলং এর তো কালারটাও খুব সুন্দর আছে,
হ্যাঁ এটা আমার বাড়ির বাচ্চা, সব থেকে বয়স্ক পায়রা হলো। এর আগে ভিডিও দেখিয়েছিলাম একটা জাক পেলুম, একটা লাল, ওগুলোরই বাচ্চা এটা।
খুব সুন্দর আছে কালার কালারটা।
হ্যাঁ
দেখি পায়রাটার চোখটা একবার। এই দেখুন, এটা জাগ পিলংটার চোখ। এটা নর পায়রা, এটা মাদা পায়রা না?
হ্যাঁ নর পায়রাটা মাদি পায়রা। হ্যাঁ হ্যাঁ এগুলো সেটা থাকবে।
এগুলো কি সেলে থাকবে? পছন্দের পায়রা তাও সেলে।
হ্যাঁ সেটা থাকবে।
এই দেখুন, হুম,
দেখেন মাদিটা থাকবে, মাদিটা মাদি পায়রা।
মাদাটাও বাজির পায়রা আছে না?
এরপরে দেখাচ্ছি আমার খুব একটা পছন্দের পায়রা, তো এটা সেলে থাকবে না, সেলে থাকবে না, খুব একটা পছন্দের।
এগুলো সেলে থাকবে না, না?
এই বাচ্চা সেলে থাকবে, বাচ্চা দেখিয়ে দিচ্ছি আমি।
এদের বাচ্চা কেউ চাইলে আপনারা পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ যদি কিনে নেওয়ার পরে যদি না উড়ে তো বাচ্চা বাড়িতে এসে ফেরত দিয়ে যাবে,
বাচ্চা না উঠলে ফেরত।
ফেরত বাড়িতে এসে ফেরত
দেখুন এই পায়রাগুলো, তবে এগুলো দেওয়া যাবে না, তাই তো?
না, এগুলো দেবে যাবে না।
এই দেখুন, এটা এটা নর পায়রাটা,
এটা এটা নর পায়রা।
এটা নর পায়রাটা। এই পায়রার বাচ্চাগুলোর কি বাজি হয়?
হ্যাঁ বাচ্চাগুলো বাজিয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি এখন।
দেখুন চোখটা দেখুন। আর এটা মাদা পায়রাটা না, চোখ হলুদ আছে। তো তো বাচ্চার কিরকম চোখ পড়ে?
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি এখনই। এটা মাথা পায়রাটা, নট নটটা দেখাচ্ছি আমি।
ও বাচ্চা দেখবো আমরা না, ঠিক আছে। নটটা দেখুন, বাহ, নটটারও বাজি পায়রা আছে। দেখি ওর বাচ্চাগুলো দেখি,
আমি আমার কাছে আমি নর বাচ্চাটা রেখেছি আপাতত হাতে, আমি একটাই বাচ্চা তুলেছি। নট নর বাচ্চাটা খুব কি হয়,
একটা বাচ্চা না? এই দেখুন,
পাখা কাটা আছে এখন, আমি দেখাচ্ছি।
এগুলো ছেলে থাকবে,
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ছেড়ে থাকবে,
ঠিক আছে। দেখি বাচ্চাটা ছাড়িয়ে একবার।
বাচ্চাটা আমি ছাড়ছি, দাঁড়াবে না মনে হয়।
দাঁড়াবে না, পায়রা উড়ে যাবে। গিরিবাজ পায়রা আছে
গিরিবাজের এটা ওদের বাচ্চা, এগুলোর বাচ্চা, এগুলো এগুলো
কাদের? এগুলোর বাচ্চা, এগুলো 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 ছেলে থাকবে।
হ্যাঁ এগুলো সেরে থাকবে, এগুলো সেরে থাকবে।
আর এ পায়রাগুলো
বাচ্চা নিলে যে কোনো একটা দুটোর মধ্যে একটা সেট।
যে কোনো একটা সেট, মানে দুগুলোই বিক্রি হবে না,
হ্যাঁ না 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 তখন আমার কাছে কোনো ই থাকবে না।
হয়তো বাচ্চা না হলে হয়তো ব্রিডিং পেয়ার।
হুম ব্লিডিং পে। হ্যাঁ এই যে দেখতে পারেন, সেম দেখাচ্ছি আমি।
এই দেখুন
খুব সুন্দর পায়রা, বাচ্চা তুলতে ভালো। আর এই মাদি পায়রাটা সাদাটা মাদি আর সবুজটা নর।
সবুজটা নর পায়রা না?
হ্যাঁ আমি এটা দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখার চেষ্টা করছি।
ঠিক আছে, ছাড়ি পায়রাগুলো দেখে স্ট্যান্ডিং থাকবে কিনা।
থাকবে না।
এই যে দেখতে পাচ্ছেন।
এগুলোর বাজি আছে পায়রার।
হ্যাঁ, বাজি অবশ্যই আছে। বাচ্চাগুলোর এখন বাজি হয়নি, বাচ্চাগুলো দেখা।
তো বন্ধুরা এরকম খুব কমই লফটে আমরা গেছি যে শুধু গিরিবাজ পায়রা থাকে।
এটা এটা নর পায়রা, এটা মাদি মাদি।
এটা মাদা পায়রা না, এগুলো বাচ্চা এখন ওই সবে।
হ্যাঁ, এখনো ইয়ে হয়নি, সবাই বেরিয়েছে, পাখা পাখা বাঁধা আছে।
আচ্ছা
কেউ যদি ভাবে এসে উড়ান দেখবো, দেখিয়ে দেবো।
ঠিক আছে, দেখি ছাড়ি পায়রাগুলো।
স্ট্যান্ডিংটা দেখেছি, মনে হচ্ছে দাঁড়াবে না।
এই দেখুন এটা লাল বাচ্চাটা। ঠিক আছে, নেক্সট আবার কি আছে?
আবার গিরিবাজ দেখাচ্ছি আমি, খুব পছন্দের আর এক পায়রা, এগুলো ফেলে নাই।
এগুলো সেলে থাকবে না? না
না না না, সেটা থাকবে না। এই যে
এই দেখুন
যেটা দেখালাম না এর আগে, সবুজ নরের নরের সাথে কালো চোখ মাদি, না সরি স্যাচুরা নরের সাথে মাদি, ওটার বাচ্চা এটা কালো মাদিটা।
মাদি, এদেরই বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, কালো কালো মাদিটা, কালো চোখেরটা, এটা ওর মা না?
হ্যাঁ, এটা ওর মা, এটা ওর মা, হ্যাঁ এর বাবা এটা, এটা ওর।
বাহ, এই মাদা পায়রাটা দেখুন, নিচটা দেখুন, খুব সুন্দর পায়রা। এটা ওর বাবা না? দেখি ওই উপরে ছাড়ি।
রেজাল্ট খুব,
রেজাল্ট কি বলছো?
রেজাল্টটা খুব সুন্দর। এটা মাদা পায়রাটা, আমি নোটটা আমি হাতে ছেড়ে দেখাচ্ছি, নোটটা আমি হাতে ছেড়ে দেখাচ্ছি।
নোটটার বাজি আছে না? এই দেখুন দুটা বাজি দিল, হ্যাঁ পাখা কাটা আছে, তবে বাজির পায়রা এগুলো। পাখা যদি তিনটা মানে পাঁচটা সাতটা করে বাজি আছে নামতে এসে, তবে পাখা যদি থাকে বাজিটা আরো ভালো হয়ে যাবে।
আরো ভালো হয়ে থাকবে, সিজনে এলে যথেষ্ট বুঝতে পারবে। এটা সবুজ নট.
এটা একটা সবুজ নয় পায়রা না,
হ্যাঁ, রিসেন্টলি উড়াচ্ছিলাম, তো বাজে মেরে করেছে দিয়ে এরকম খেলাটা কম দেখা যায়, বুঝতে পারছেন।
বাজে মেরে দিয়েছে না? এগুলো সেলে থাকবে।
হ্যাঁ, সেটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা সিঙ্গেল আছে, মাথাটা ধরে নিয়েছে, আর নটটা তার কিছুদিন পরে দেখতে পাচ্ছেন রক্ত।
এটা সিঙ্গেল আছে না? অবস্থা খারাপ করে দিয়েছে বাজে। ঠিক আছে ছেড়ে দেখি খেলে কিনা।
হ্যাঁ, তাও আমি ছেড়ে দেখাচ্ছি একবার।
হ্যাঁ বাজে মারার পর থেকে কম খেললেও পায়রাটা ওপরে ভালোই গেছে।
এই দেখেন উপরে ভালো দিয়েছে, খুব সুন্দর একটা ব্লাড লাইনের পায়রা।
নেক্সট কি পায়রা আছে?
নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি আবার আপনাদের। আর হ্যাঁ, দেখি সবুজ জোড়া।
সবুজ জোড়া,
হ্যাঁ, খুব সুন্দর পায়রা সেলে আছে।
এগুলো সেলে থাকবে না?
হ্যাঁ, এগুলো বাচ্চা আমার কাছে আপাতত এখন নাই।
এই দেখুন, বাহ, সবুজ জোড়ার পায়রাটা খুব ভালো পায়রা আছে।
হ্যাঁ, স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, সেলে আছে।
ঠিক আছে দেখি ছাড়ি।
আর আমি মাদা পায়রাটা খুব একটু লাজুক পায়রা, আমি ছেড়ে মুখ দিয়ে দেখাচ্ছি।
এগুলো খেলে থাকবে না?
হ্যাঁ, সেটাও আছে, পুরানো আছে প্লাস। এই দেখেন
খেলে আছে, উড়ানো আছে না?
পাখাটা বা হয়ে গেছে, দেখেন বুঝতে পারবেন।
এবার আমাদের ম্যাট্রাসের ভিডিও আসবে না গিরিবাজ আছে এখনো?
গিরিবাজির আছে। আমি দেখাচ্ছি আর এক জোড়া,
এই দেখুন বন্ধুরা পায়রাগুলোকে দেখুন, কি পায়রা
আমি গিরিবাজিরে দেখাচ্ছি, গিরিবাজের শখে। এই যে খুব একটা বাড়ির অনেক বয়স্ক পায়রা, তো ছেলে নাই।
দেখুন গিরিবাজ পায়রা। কোনটা বয়স্ক? এটা এটা বয়স্ক পায়রা না?
হ্যাঁ, এটা এটা বয়স্ক নর পায়রা, এটা মাদি পায়রা।
নর পায়রা এটা না?
আমি দেখাচ্ছি।
তো নরটা ভবিষ্যতে কিরকম উড়েছে, মানে অতীতে কিরকম উড়েছে পায়রা হলো?
অতীতে এটা একটা কাকুর কাছ থেকে নেওয়া পায়রা।
তো বাজি আছে পায়রাটা না?
হ্যাঁ, বাজি আছে, তো বয়সের কারণে উড়ায় না, ওদের বাচ্চা করি।
ঠিক আছে দেখি বাচ্চার রেজাল্ট কিরকম হয়।
বাচ্চা খুব সুন্দর। তো এই সিজনে বাচ্চা দুটো পেয়েছিলাম, একটা মারা গেছে, একটা বাচ্চা।
এই তারপর এখন ডিমে আছে, দেখাচ্ছি আমি।
ঠিক আছে, দেখি ছাড়ি পায়রাগুলো,
এই যে স্টাইলিং দেখাচ্ছি।
যেগুলো বন্ধুরা আপনাদের পছন্দ হচ্ছে দাদার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। এই দেখুন দাদার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করতে পারেন দাদাকে, আর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটও পাঠাতে পারেন না।
এরপরে আমার আসছে আবলুক জোড়া।
আবলুক পায়রা না, এই দেখুন, দেখি বার করি বার করি, খুব ভালো পায়রা আছে।
হ্যাঁ বাচ্চাতে আছে। হ্যাঁ আমি দেখাচ্ছি। এই যে
এই দেখুন আবলুকটা, এটা চোখ সাদা আছে না,
চোখ সাদা, মাথাটারও চোখ সাদা, আবলুকটা নট আর সাদাটা মাদি।
আবলুকটার দেখুন ফেস অফ বিউটিটা খুব সুন্দর আছে আবলুক পায়রাটা, চোখে রিং আছে, কালো রিং আছে, খুব ভালো পায়রা।
হ্যাঁ
আর এগুলো দেখুন, এটা মাদা পায়রা না,
মাদা পায়রা, এদের আমি উড়াই কম, এই ব্রিডিং করে বেশি।
বিডিং না, এদের বাচ্চা খুব ভালো পড়ে।
হ্যাঁ বাচ্চা খুব সুন্দর।
এই দেখুন খুব ভালো পায়রা।
তো ভিডিওটা
হুম দেখি এগুলো গিরিবাজ পায়রা আছে,
এই গিরিবাজ পায়রা খুব পুরাতন যারা সাধারণত দেখতে এখন কম পাওয়া যাচ্ছে। এই হ্যাঁ হ্যাঁ এটা ওল্ড লাইন, এটা মুসকি পায়রা।
ওল্ড লাইন সব পায়রা আছে না। এটা মুস্কি পায়রা আছে,
ওই এটা ওই মাদা পায়রা সম্ভবত, দেখালাম না।
মুস্কি পায়রাটা মাদা পায়রা সম্ভবত।
এরপরে একটা মুসকি নয়ের সাথে সবুজ মাদা জোর, ওর বাচ্চা
এই দেখুন, আর এটা নর পায়রা না,
নর পায়রা, অনেক পুরাতন পায়রা, বয়স্ক পায়রা।
পুরনো পায়রা না। ঠিক আছে ছাড়ি।
তো আমি ছেড়ে দেখাচ্ছি, এটা আমি দেখাচ্ছি, তুমি ছেড়ে হাত বাজে।
এটার বাজি আছে, এগুলো ছেলে থাকবে নাকি? এগুলো সম্পূর্ণ বাজির পায়রা। এবার গিরিবাজ পায়রা আছে আবার,
এরপরে আবার গিরিবাজ পায়রা দেখাচ্ছি আমি।
মানে দাদার সবই গিরিবাজ, দু চার জোড়া হয়তো ম্যাট্রাস পায়রা আছে।
হ্যাঁ বেশিরভাগ গিরিবাজ ম্যাট্রেস আছে। হ্যাঁ এই যে গিরিবাজ ছেলে আছে।
এই দেখুন, বাহ, এই পায়রার কালারটা খুব ইউনিক কালার আছে।
হ্যাঁ এটা নর পায়রা, এটা মাদি পায়রা, মাদা পায়রা।
এটা মাদা পায়রা না? এই দেখুন মাদাটা, মাদাটা এটা গিরিবাজ পায়রা না নাপ্তার করসের কিছু পায়রা মনে হচ্ছে, এগুলো গিরিবাজ পায়রা না?
না না গিরিবাজ পায়রা, পিওর গিরিবাজ অরিজিনাল দেখাচ্ছি।
বাজি আছে মাদাটার।
হ্যাঁ হ্যাঁ মাদাটা মাদি আছে, দেখেন দেখে বুঝতে পারবেন।
এই দেখুন পায়রা,
ওদের বাচ্চা ছিল, বেরিয়ে গেল, ওদের বাচ্চা ওই যাবো।
ছোট বাচ্চা আছে আবলুক না। আবারও দেখছি গিরিবাজ পায়রা,
আর গিরিবাজ নেই মনে হয়, দেখাচ্ছি এক সেকেন্ড, আচ্ছা আচ্ছা দেখাচ্ছি গিরিবাজ পায়রা ছেলে আছে।
ম্যাট্রাস পায়রা এবার না এখানে আছে না, তবে একটা ছেলে আছে এগুলো।
হ্যাঁ এদের বাচ্চাও আছে, দেখাচ্ছি। এই যে গিরিবাজ পায়রা,
এই দেখুন
মাদের ডিম পারে না, কিন্তু প্রচন্ড হারে উঠে, প্রচন্ড হারে উঠে, ডিম পারে না, প্রচন্ড হারে উঠে,
ডিম পারে না না, দেখুন যেটা সত্যি কথা সেটা দাদা বলে দিছে, ডিম পারে না, অনেস্ট।
কিন্তু প্রচন্ড হারে উড়ে।
এই দেখুন,
কেউ যদি উড়ান চেক করে নেবো তো দেখিয়ে দেওয়া হবে।
তবে এদের ব্রিডিং করতে পারবে না, না
হ্যাঁ না না
পায়রা নিয়ে গিয়ে শুধু উড়াবে।
আমি ছেড়ে দেখে দিচ্ছি নটটা, একটু ক্যামেরাটা উপরে গেছে।
বাহ চমৎকার বাজি পায়রার। এই দেখুন
এখানে দেখেন লাস্ট এক জোড়া আর গিরিবাজ এসেছে।
এই যে লাস্ট
এক জোড়া গিরিবাজ পায়রা না?
গিরিবাজ। নটটাও তো ভালো যায় না, দু আড়াই ঘন্টা যায় পড়ে যায়। আর মাদাটা প্রচন্ড উড়ে, শীতের সময় দেখছি রানিং যদি থাকে তাহলে মাদাটা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা।
সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা উঠবে না?
আর আর নটটা আসলে তো এখন সাধারণত দু তিন ঘন্টা পায়রাকে ভালো পায়রা বলা যায় না।
আচ্ছা,
হ্যাঁ, তো নটটা ফালতু না, মাদাটা আমি দেখাবার চেষ্টা করছি একবার।
এই দেখুন, বাহ, দাদা যা পায়রা রেখেছে সবই বাজির পায়রা। আর কটা ম্যাট্রাস পায়রা আছে না?
আর এবার এবার কটা ম্যাট্রাস পায়রা দেখা
হ্যাঁ, ম্যাট্রাস পায়রাটা দেখি আমরা এবার।
খুব পছন্দের একজোড়া পায়রা, কিন্তু বাড়ি চাপের কারণে কিছু পায়রা কমে এলো।
বাড়ির হ্যাঁ, এতটা পায়রা হ্যান্ডেল করাও খুব মুশকিল।
হ্যাঁ, সময় দিতে হবে যেহেতু।
হ্যাঁ দেখুন, এগুলো ম্যাট্রাস পায়রা আছে।
আর হ্যাঁ হ্যাঁ, না এটা নর পায়রা, নর পায়রা কালদম টাইপের।
এটা এটা নর মাদা পায়রা না? নর পায়রা। এটা কালদম আছে, কালাঙ্কা আছে, কালদম নর পায়রাটা।
হ্যাঁ
আর এটা দেখুন, ইয়েলো চোখের মধ্যে আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি ছেড়ে দেখাচ্ছি।
ঠিক আছে, দেখি পায়রাগুলো ছাড়ি।
টাকাতে পাচ্ছে যেহেতু পায়রাগুলো দেখাচ্ছি আমি। এটা এখন খাবার বাচ্চা।
এগুলো ম্যাট্রাস পায়রা, এগুলো তো আর বাজি দিবে না। ঠিক আছে,
আর খুব পছন্দের পায়রা ভাবে এটা একটা ছেলে আছে।
এটাও সেলে থাকবে না?
হ্যাঁ, ম্যাট্রাসের ছেলে আছে।
এটাকে কি কালার বলে?
এটাকে আমরা ছাই কাছে কালার বলি সাধারণত, আর চুনিয়া।
ও অনেক সব পাউডারও বলে, পাউডার যে যেখানে যেরকম পারে সেরকম বলে না।
হ্যাঁ হ্যাঁ, যে যেখানে যেটা যেমন আছে। হ্যাঁ, সাইজটা দেখতে পারেন এটা।
রাইসটা দেখুন বন্ধুরা,
পাখা কাটা আছে সামনে শীত যেহেতু। আর এটাকে আমি কমে উড়াই। এই যে আমার পায়রা, আমি দেখার চেষ্টা করবো একবার, দাঁড়াবে না যেহেতু খাবার দিয়েছি, খাবার সময় আছে।
নর পায়রা একটা। এখন খাবার সময় আছে, পায়রা এখন খাওয়া দাওয়া করবে।
আর এটা পছন্দ খুব পায়রা, ওদের বাচ্চা আমার সব থেকে বাড়ির বয়স্ক ম্যাট্রাসের মধ্যে সব থেকে ঝাড়ি তোমার বয়স সব থেকে বেশি বুড়ো পায়রা নটটা, নটটা।
ম্যাট্রাস পায়রা না?
হ্যাঁ
নটটা বাড়ির সবচেয়ে বুড়ো পায়রা আছে, এটা মাদা পায়রা না?
হ্যাঁ, এটা মাদা পায়রা, বাচ্চা দেখাচ্ছি আমি।
এদের বাচ্চাও আছে মনে হয়। তো ম্যাট্রাস পায়রা তো সেলে থাকবে না,
না, এটা এটা সেটা থাকবে না, আমি দেখাচ্ছি। এর আগে ম্যাট্রাসটা থাকবে, রাইসটা দেখুন, এদের বাচ্চা হওয়ার জন্য গ্যারেন্টি।
এর বাচ্চা কেউ চালিয়ে নিতে পারে, তাই তো?
হ্যাঁ, দেখে দিচ্ছি বাচ্চা এখন আমি। নর নর
তাও কিরকম রেজাল্ট করে ওর বাচ্চাগুলো?
ও বাচ্চার রেজাল্ট খুব সুন্দর, তো কিন্তু আমি যে নর বাচ্চার রেজাল্ট খুব সুন্দর, আমি নর বাচ্চাগুলো তুলেছি, দেখাচ্ছি দুটোই নর বাচ্চা।
নর বাচ্চাই ভালো হয় না?
হ্যাঁ, এই দেখতে পারেন। যদি কেউ বলে হ্যাঁ উড়ানো দেবেন, তো আমি দেখিয়েও দিব, সে দামে কম বেশি হয়ে যাবে, ওরকমই ফ্যাক্টরি।
সবুজ কালার পড়েছে না?
এই যে একটা বাচ্চা আর একটা নর বাচ্চা,
আর একটা এখানে আছে না, একটা একটা করে বাচ্চা করা হয়েছে।
একটা নর বাচ্চাটা শুধু দিয়েছে,
আচ্ছা, মানে নর বাচ্চাই ভালো হয়।
নর বাচ্চাটাই বেশি খুব রেজাল্টটা ভালো হয়। এই
এই দেখুন, এটা সবুজ, সাদা সবুজ এটা। তবে মল্টিং এখন পায়রাটা আছে, কালারটা আরো ভালো হবে। ঠিক আছে, পায়রা আর নিচে একটা গিরিবাজ পায়রা আছে না ঢুকে, তার নিচে আছে
ঠিক আছে। হ্যাঁ না, আর একটা দেখাচ্ছি আমি। হ্যাঁ, আমার বাড়ির সব থেকে বয়স পুরাতন পায়রা গিরিবাজ আর সবুজ খরচ আছে, এটা খুব সুন্দর খরচ, একটাই খরচ করেছি রাখি।
এটা করসিং পায়রা আছে না, এটা জাক পিলং পায়রা।
এটা ছেলে আছে একা একা সাড়ে ছ ঘন্টা সাত ঘন্টা একা একাই। তোমার ছোটো বাচ্চাদের ট্যাগ করিয়েছিলাম, ট্যাগ দেওয়া আছে, বাচ্চাদের ট্যাগ করিয়েছিলাম।
এই দেখুন, দাদা নম্বরে দেওয়া থাকবে, নাম ছবি সবই দেওয়া আছে এটাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের পড়েছিলাম।
ঠিক আছে,
পাকা শেপ আছে, কেউ চাইলে দেখতে পারে।
আর তো পায়রা নেই মনে হয়, এখানে আছে না?
না আর আছে এক জোড়া আছে, এটা শখে নিয়েছিলাম কালাঙ্কা, তো এর চেহারাটাই আছে, খুব একটা পুরো একটা না রেজাল্ট নাই, চেহারার জন্য রেখে দিয়েছি।
কালাঙ্কা রেজাল্টেড নাই না?
এটা সেটা থাকছে না, তবুও বলে দিলাম সেটা থাকছে না।
এটা এটা একটা আইস কালাঙ্কা আছে না?
হ্যাঁ দেখতে পারেন, ওর চেহারাটাই আছে, খুব একটা খাস না।
চেহারা, এটা নর পায়রা না মাদা?
নর পায়রা, এটা মাদাটা দেখাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, এটা নর পায়রা, কালারেই আছে আর চেহারাতেই আছে না?
ব্রিডিং এ আছে এখন। হ্যাঁ এটা পিওর ম্যাট্রাস পায়রা, মাদা পায়রা।
এটা মাদা, এগুলো অনেকে গোলা লাইনের মাদাও বলে।
হ্যাঁ গোলাইন বাবা, অরিজিনাল ম্যাট্রাস।
এরকম সেম নর আমার বাড়িতে আছে একটা, এই গোলা লাইনের, ভালো উড়ে।
হ্যাঁ
ঠিক আছে। আর এখানে একটা গিরিবাজ পায়রা দেখলাম না, বাচ্চা, এই যে বাচ্চা, এটা দেখে নি আমরা না,
হ্যাঁ হ্যাঁ ওটা আমি দেখাচ্ছি, ওর বাবাটাকে দেখাচ্ছি আমি, এটা আমি ওর বাবাটাকে দেখাবার চেষ্টা করছি। দেখো
দেখুন।
সেম একটা বাচ্চা অন্য অন্যদিকে ব্রিডিং করা হচ্ছে, আমি ওর বাবাটাকে দেখাচ্ছি আলাদা
আচ্ছা, ওর বাবা কোথায় আছে? এইটা নাকি
না, ওটা না, আমি দেখাচ্ছি, চলে যাচ্ছে।
যে বাচ্চাটা দেখলাম, এটা ওর বাবা না?
হ্যাঁ ওর বাবাটা এটা। হ্যাঁ স্ট্যান্ডিং খুব সুন্দর, এটা বাকি আছে।
এই পায়রাটা ছেলে থাকবে কি?
না হ্যাঁ এটা সেটাই।
এটা ছেলে আছে না? বন্ধুরা ভিডিওটা আমরা এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এছাড়াও তো দাদার নম্বর আপনারা পেয়ে গেছেন, ভিডিওটা দুটো পার্ট আসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকবারের মতন এবারও বলছি। আর যদি আপনারা এরকম কিছু ভিডিও করতে চান, এখন যে নম্বরটি উঠছে সেটাই ফোন করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।